ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট সাদ্দাম হোসেন আবির। আজকে আমরা কথা বলবো যে একটি বাটোয়ারা মামলায় হচ-পট কাকে বলে, এই বিষয়টা নিয়ে। প্রিয় দর্শক, একটি বাটোয়ারা মামলা যখন ফাইল করা হয় তখন বিরোধীয় সকল সম্পত্তি বাটোয়ারা মামলায় আর্জিতে অন্তর্ভুক্ত করতে হয়। যদি একটি বিরোধীয় পক্ষদ্বয়ের মধ্যে যদি সব সম্পত্তি অন্তর্ভুক্ত করা না হয়ে থাকে, তাহলে এই মামলাটি শুধুমাত্র এই কারণেই ডিসমিস হতে পারে বা খারিজ হতে পারে। প্রিয় দর্শক, যখন একটি বাটোয়ারা মামলা হয় তখন দেখা যায় যে বিভিন্ন জায়গায় তাদের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বা ক্রয়কৃত কোনো সম্পত্তি বিভিন্ন জায়গায় থাকতে পারে। তো বিভিন্ন জায়গায় কিংবা বিভিন্ন জেলায়ও থাকতে পারে, কিন্তু সব সম্পত্তি এই বাটোয়ারা মামলার মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। এই সব সম্পত্তি যে বাটোয়ারা মামলায় অন্তর্ভুক্ত করতে হবে, এটাকেই বলা হয় হচ-পট। প্রিয় দর্শক, তবে ক্ষেত্র বিশেষ দেখা যায় যদি যারা বাটোয়ারা মামলা করলেন তারা যদি শুধুমাত্র একটি বাড়ি, যেমন শহরে একটি বাড়ি আছে, সেই বাড়িটা তারা বাটোয়ারা করতে চান, কিংবা বিভিন্ন এখতিয়ারে সম্পত্তি আছে, সেই নির্দিষ্ট একটি এখতিয়ারের একটি প্রপার্টি তারা বাটোয়ারা করতে চান, তাহলেও তারা এই বাটোয়ারাটা করতে পারে। তবে সাধারণ নিয়ম হলো যে উত্তরাধিকারীদের মধ্যে কিংবা যারা ক্রয় সূত্রে কিংবা অন্য কোনোভাবে সম্পদের মালিক, তারা একটি বাটোয়ারা মামলা করবেন এবং সেই বাটোয়ারা মামলার মধ্যে তাদের বিরোধীয় সমস্ত সম্পত্তি, সেটা বিভিন্ন জেলায় হতে পারে, থানায় হতে পারে, শহরে কিংবা গ্রামে হতে পারে, সব সম্পত্তি একটি মামলার অন্তর্ভুক্ত করবেন। এটাই নিয়ম এবং এটাকে বলা হয় সাধারণ ভাষায় হচ-পট। তো এই ছিল আজকের বিষয়। তো দর্শক, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনারা জানাতে পারেন।